আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এখানে যাচ্ছি বাচ্চাদের সামার ক্যাম্পে সামার দেওয়ার জন্য। তো আজকে প্রথম দিন, তো আজকে হচ্ছে 30 তারিখ জুনের, সরি জুলাই, কি বলতেছে, শুধু প্যাঁচ লাগে যেতেছে। যাই হোক, এখানে এখন বাচ্চাদেরকে দিয়ে আমরা এখন চলে আসবো সারাদিনের জন্য। তো সারাদিন এখানে ওরা অনেক বেশি আনন্দ আনন্দ করবে, অ্যাক্টিভিটি করবে বিভিন্ন ধরনের, সকাল 9টা থেকে 4টা পর্যন্ত।
সবাই মনে হয় চলে আসছে সামার ক্যাম্পে।
তো এই সামার ক্যাম্পগুলোতে গেলে বাচ্চারা আসলে বোরিং হয় না, অনেক বেশি খুশি হয়। আর বাসায় থাকলে একদম বেশি বিরক্ত করে, কারণ যেহেতু এখন স্কুল হলিডে, সময় কাটে না, আর দিন যেহেতু অনেক বড়, তো সেই জন্য তো সকাল 9টা থেকে 4টা পর্যন্ত এনাফ টাইম। তো ওরা অনেক খুশি থাকবে, আমিও একটু রিল্যাক্সে থাকবো। এটা একদম আমাদের বাসার সাথে। আরেক জায়গাও আমাদের বাচ্চাদেরকে দিব, মানে রেজিস্ট্রেশন করছি, তো সেটা একটু দূরে। এলোমেলো হয়ে যেত। ওর ভাই বোনদের তো আমি সামার ক্যাম্পে দিয়ে আসছি, তো ওকে তো আর দিতে পারি নাই, এই জন্য সে বাসায় যাবে না। তো ওকে নিয়ে আমি এই যে বসে গেছি সিসের মধ্যে। কি হয়েছে, কোথায় যাও? এই যে ওই পাশে হচ্ছে বয়স্কদের জন্য ব্যবস্থা। এখানে আসলে সব বয়সীদের জন্য এই যে সুন্দর খেলতেছে, এই যে জায়গা পরিষ্কার করতে আসছে। এই জায়গা সব এখন বাতাস দিয়ে পাতা সরাই দিবে। বিভিন্ন বয়সীদের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে। তো বাচ্চারা এক সামার ক্যাম্পে চলে গেছে, তো এই যে বড়দেরকেও এখানে নিয়ে আসছে। এখানে এই যে বিভিন্ন ধরনের ইয়োগা করাইতেছে। আর এই যে আরেকজন বসে বসে সুইং করতেছে, আর সে কি যে খাইতেছে আল্লাহ জানে। আর এই যে উনি আসছে এই জায়গা পরিষ্কার করতে, যেহেতু এই টাইমে মানুষ থাকে না, সেই জন্য এই টাইমে পরিষ্কার করতেছে জায়গাটা। আমি কিছুই বুঝতেছি না, মানে রোবটের মতো করে ঘুরতেছে ফিরতেছে, কি ধরনের অ্যাক্টিভিটি করাইতেছে তা আমি জানি না। তো দেখেন আপনারাই দেখেন, একদম রোবটের মতো। এটা আমি কি বলে আমি শিওর জানি না। তো এখানে বয়স্কদেরকে এভাবে নিয়ে আসে অনেক সময় আমি দেখা যায় যারা এরকম করে আর কি। তো আজকে যেহেতু বিভিন্ন জায়গায় মানে এখানকার অবস্থা এরকম যে এই যে ওই সামার বা সামারে স্কুল হলিডে হয়ে গেল, তো এখন মনে করেন এত পরিমাণে বাচ্চাদের জন্য বা সব বয়সীদের জন্য এত পরিমাণে অ্যাক্টিভিটির ব্যবস্থা করে রাখছে এখানে, বিভিন্ন সামার ক্যাম্প আছে। তো এই জন্য কিন্তু আজকে এই জায়গাটা অনেক বেশি ফাঁকা, কারণ যেহেতু স্কুল বন্ধ, তো স্কুল বন্ধতে এই জায়গাটা মানে এত বেশি ভিড় হয় যা বলার মতো না। কিন্তু আজকে কিন্তু সেই ভিড়টা নাই। কেন নাই? কারণ এখানে অনেক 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 সামার ক্যাম্প আছে, তো বাচ্চারা সেখানে একদম সকাল 9টা থেকে একদম বিকাল 4টা পর্যন্ত থাকবে। তো এরপরে হয়তো বা বাচ্চারা এখানে আসতে পারে, এই জন্য হচ্ছে আজকে একদমই কোয়াইট। মানে সব সময় যেমন হয় স্কুলে চলে গেলে এরকম কোয়াইট থাকে, তো এখন যেহেতু স্কুল হলিডে তারপরও এতটা কোয়াইট কখনোই থাকে না। আর এখানে আবার নতুন করে সামার ক্যাম্প হয়েছে, তো এরকমটা আগে ছিল না। তো আমরা এই কাছেরটার মধ্যে দিছি, আমাদের বাসা থেকে অনেক কাছে। আরেকটা দিছি আর একটু দূরে, সেটা আবার জুনের 21 তারিখ থেকে শুরু। তো চাইতেছি বাচ্চারা একটু, যেহেতু বিদেশ বাড়ি যাওয়ার মানে আত্মীয় স্বজন নাই, তো আমাদেরকে তো এভাবেই সময় কাটাতে হবে। তো এগুলাতে গেলে হয় কি বাচ্চারা সারাদিনে বোরিং হয় না, না হলে বাসার মধ্যে থাকলে কতক্ষণ আসলে ভালো লাগে, আর বাচ্চা মানুষরা কতক্ষণ থাকতে পারে একা একা। তো সেই জন্য তো একটু টেনশনে ছিলাম। তো গত বছর আসলে জানতাম না ওইভাবে, তো এবার সুন্দর জানতে পারছি, তো এবার দিয়ে দিলাম। আর এগুলা কিন্তু আসলে ফ্রি না, পে করতে হয়। তো এই আর কি, সবগুলো কিছু কিছু ফ্রি আছে, কিন্তু আমরা যেগুলোতে দিছি এগুলো ফ্রি না। দেখেন আকাশটা কত সুন্দর, অনেক পরিষ্কার। আর এই যে আমার লক্ষ্মী সোনা খেলতেছে, ও এখন বাসায় যাবে না, তো ওর বাবা কাজে চলে গেছে। তো ভাবতেছি ওকে একটু খেলাধুলা করে তারপর বাসায় নিয়ে যাই, কারণ ও আসলে ওর ভাই বোন যখন চলে গেছে ওর মনটা অনেক খারাপ হয়ে গেছে, কারণ ওকে তো আর নেয় নাই। তো সেই জন্য আমি ভাবলাম যে ওকে একটু খেলাধুলা করায় নিয়ে যাই বাসায়, না হলে বিরক্ত করবে। এই হলো অবস্থা। দেখেন কি সুন্দর মানে আকাশ, অনেক বেশি ভালো লাগতেছে। বাতাস আছে হালকা, আর একটু বেশি বাতাস হলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।